হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
হ্যাঁ হারাইছে। হ্যাঁ কথা মোবাইল
এতক্ষণ মজা লাগছে, এতক্ষণ মজা লাগছে, এখন মজা লাগে না?
মোবাইল গো
হাত নামাও, নিচে নামাও,
দিনটি ছিল বিশেষ। ভেবেছিলেন হাসি আনন্দে সারপ্রাইজ দিবেন প্রাণপ্রিয় স্ত্রীকে, তাই আগেভাগেই শেষ করেন অফিসের কাজ।
হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না হাত।
হ্যাঁ হারাইছে। হ্যাঁ কথা
এতক্ষণ মজা লাগছে,
তাই দ্রুত বাসায় ফিরেন স্বামী। কিন্তু বাসায় এসে তাকে যে দৃশ্যটি দেখতে হবে তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না হতভাগা স্বামী। যে আনন্দ নিয়ে বাসায় এসেছিলেন স্বামী, তা মুহূর্তেই পরিণত হলো এক ট্র্যাজেডিতে।
এই সুত মারানি আনকি সুতা লইলে আমগলের কাছে না
খুব মজা লাগছে না? খুব মজা লাগে, খুব মজা লাগে।
তার বাসা তোর আমি কইলাম কদিন আর হাত দেখো
তিনি ঘরে ঢুকেই দেখেন তার ভালোবাসার মানুষটি অন্য এক পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত। হাতে নাতে ধরেন তাদের দুজনের অনৈতিক সম্পর্কের দৃশ্য।
কিন্তু ফোলাটা কিন্তু শুন আর হাত দেখো সাবধানে চল, সাবধানে চল, তোর বাহের বাড়ি আমি আনতে কতক্ষণ তোর বাহারে আমি ওর বাহারে কিন্তু কইছি, ওর বাপের কইছি কিন্তু ফোলাটা কিন্তু সোজা করেন।
এই যে এর আগেও ধরা খাইছে, আজকে অনেকক্ষণ যাবত দেখতেছি রুমের ভিতর ঢুকে আকাম করতেছে। হ্যাঁ, এই অবস্থা ধরা পড়ছে।
আর বাহার
যে দৃশ্য দেখে স্তব্ধ হয়ে যায় স্বামীর রঙিন পৃথিবী, বাকরুদ্ধ হয়ে যান তিনি।
হ্যাঁ,
কেউ একজন ঘটনার একটি ভিডিও ধারণ করে ছড়িয়ে দেন সামাজিক মাধ্যমে। মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়, যা সমালোচনার ঝড় তুলেছে নেটিজেনদের মাঝে।
জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রংপুরের চারতলা মোড় পুকুর পাড় এলাকায়।
হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না হাত।
হ্যাঁ হারাইছে। হ্যাঁ কথা
এতক্ষণ মজা লাগছে, এতক্ষণ মজা লাগছে, এখন মজা লাগে না?
মোবাইল মোবাইল গো
হাত নামাও, নিচে নামাও।
স্থানীয়রা জানান, স্বামী স্ত্রী মিলে তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু স্বামীর বিশ্বাসের আড়ালে স্ত্রী এত বড় জঘন্য কাজ করবে তা আমরা কখনো ভাবতেও পারিনি।
দেখতেছি রুমের ভিতর ঢুকে আকাম করতে।
কিন্তু ফোলাটা কিন্তু সোজা করেন।
সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।
এই যে এই যে পরিস্থিতি দেখেন, এখনো কোন পরিস্থিতি আছে? জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে।